আচ্ছা বেশ। এক হচ্ছে আমার প্রথমে যেটা নজরে পড়লো সেটা হচ্ছে আপনার একটু পার্সোনাল ডেভেলপমেন্ট দরকার আছে।
হ্যাঁ ম্যাম, ওটা আমার ছোটো থেকে।
দাঁড়ানো, ওঠানো, বসা, কথা বলা, প্রেজেন্টেশন সব ক্ষেত্রেই, হ্যাঁ, ইভিন পোশাক আশাক থেকে হাঁটা চলা থেকে সবটাই, এটা আপনাকে একটু ডেভেলপ করতে হবে, খুব তাড়াতাড়ি ডেভেলপ করতে হবে।
হ্যাঁ
দুই হচ্ছে আপনি যেটা পড়ালেন আপনার ডেমোটা, আপনি নিজে প্রিপেয়ার্ড হয়ে এসেছেন, আপনি জানেন ব্যাপারটা নিয়ে, কিন্তু গুছিয়ে উপস্থাপনা যেটাকে বলা হয় সেটা কিন্তু ঠিক হলো না।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি শুধু জানলে তো হবে না, ভালো টিচার হতে গেলে আপনাকে জানাতে হবে, অন্যকে বোঝাতে হবে। টিচিং is an art একটা কথা বলা হয়, আমি কিন্তু সেই আর্টটা মানে ফিল করতে পারলাম না।
হ্যাঁ
আপনি প্রিপেয়ার্ড, কিন্তু এটাকে গুছিয়ে প্রেজেন্টেশনটা করার চিন্তাভাবনাটা একটু করুন।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই ম্যাম। আমি ওই হ্যাঁ
আর পরিচিতরাও মানুষ। তাহলে আপনি কথা বলতে পারেন, তাহলে আপনাকে যখন সে কথা বলবেন, আপনি সে যা চাইবে তাই তাকে আনসার দেবেন, তো অসুবিধা কোথায় হচ্ছে?
হ্যাঁ স্যার।
ব্যাপারটা হচ্ছে আপনার নার্ভাসনেস, এইটা হচ্ছে নার্ভাস, এটাকে কাটিয়ে উঠতে হবে, এটা প্র্যাকটিস করুন। আমরা যতই বলে দিই এটা এটা করুন, হবে না। আপনি আজকে ফার্স্ট মক দিয়েছেন স্যার, আপনি দু চারটে দিয়ে দিন, ও সব ঠিক হয়ে যাবে, আপনার কোনো কিছু থাকবে না, সব ঠিক হয়ে যাবে, অনেক ভালো হয়েছে। না আমি
না,
আমি প্রথম থেকে আমি ভালোবাসছিলাম।
আপনার ডান চোখে কি কোনো সমস্যা আছে?
এদিকটাই না তো, নাকি ছোটো মনে হচ্ছে?
হ্যাঁ,
না না না,
না না, ভীষণ চোখ
আচ্ছা
পিটপিট করছে।
পিটপিট করছে, যে কারণে জিজ্ঞেস করছি।
স্যার ঠিক আছে স্যার, আপনি পরের দিন দেখবেন খুব ভালো হবে, শিওর।
আর দাঁড়িয়ে উঠে সারাক্ষণ এই জামা টানাটা বন্ধ করুন,
আচ্ছা,
ঠিক আছে স্যার,
অত টানলে একদিক খুলে বেরিয়ে চলে আসবে।
নিজের মধ্যে এত নেগেটিভিটি বাদ দিন।
আচ্ছা, আপনি কি কখনো টিউশন পড়িয়েছেন?
হ্যাঁ ম্যাম পড়িয়েছি।
কি কি সাবজেক্ট সেগুলো পড়িয়েছেন?
আমি নর্মালি ইংলিশ পড়িয়েছি, সাথে জিএসের যে সাবজেক্টগুলো হয় জিকে
কোন ক্লাসের ছেলে মেয়েদের পড়িয়েছেন?
5 to 8।
5 to 8 পড়িয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, এতদিন যখন পড়াচ্ছেন আপনি বলুন তো যে আপনার দুর্বলতা কি রয়েছে? বিং এ টিচার আপনার উইক পয়েন্ট কিছু আছে?
হ্যাঁ, আমি মনে করি একজন মানুষ হিসেবে আমি সম্পূর্ণ পারফেক্ট নই, আমার কিছু মধ্যে কিছু ত্রুটি,
আমি একজন টিচার হিসেবে জানতে চেয়েছি।
টিচার হিসেবে আমার কিছু ত্রুটি থাকতে পারে। তবে আমার যতটা মনে হয়েছে যে আমাকে আরও বেশি ছেলেদের সঙ্গে মিশতে হবে এবং ওদের প্রবলেমগুলো মানে আরও বেশি সলভ করার চেষ্টা করতে হবে।
উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের নাম শুনেছেন?
হ্যাঁ স্যার।
তিনার লেখা দু চারটি নাটকের নাম বলেন তো।
আমার সত্যি নাটক,
আচ্ছা, ডেলিসিয়াস, ডেলিসিয়াসের অ্যান্টোনিম অ্যান্ড সিনোনিম বলতে পারবেন?
ডেলিসিয়াসের সিনোনিম টেস্টি, আর অ্যান্টোনিম
আচ্ছা, ইংলিশ ডিকশনারিতে সবচেয়ে বড় শব্দ কোনটি
আমার পুরোপুরি মনে নেই, তবে লাস্টটুকু মনে আছে।
বলুন?
লাস্টে ফিকেশন টাইপের কিছু আছে, লিবিরিফিকেশন এরকম টাইপের।
আর সবচেয়ে ছোট শব্দ?
সব থেকে ছোট শব্দ।
আচ্ছা স্যার, আপনার ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ।
আচ্ছা,
আচ্ছা, মুর্শিদাবাদ নিয়ে আপনি চারটে সেন্টেন্সে বলুন in English.
Murshidabad is my home town. I live in Murshidabad and there are many tourist places in Murshidabad. The headquarter of
আচ্ছা বেশ, আপনি কি পড়াবেন আজকে?
subject verb agreement,
কোন ক্লাসের?
class 8। Good morning student, তোমরা সবাই কেমন আছো?
Morning sir.
ভালো আছো?
খুব ভালো স্যার।
আমিও ভালো আছি। তো তোমরা আগে যেটা পড়িয়েছিলাম সেটা নিশ্চয়ই পড়ে এসছো, আমি ওটা লাস্টে ধরবো আর কি। আপাতত আমি আজকে তোমাদের সাবজেক্ট ভার্ব আর এগ্রিমেন্ট সম্পর্কে বলবো। তো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হচ্ছে ইংলিশের মধ্যে one of the most important এবং মোস্ট ইন্টারেস্টিং চ্যাপ্টারের মধ্যে একটা, যার উপর ভিত্তি করে পুরো ইংলিশ গ্রামার বা ইংলিশ সাবজেক্টটাই ডিপেন্ড করে আছে। যেমন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বলতে আমরা কী বুঝবো? যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এর নাম ধরে আমরা বুঝতে পারছি যে এখানে সাবজেক্টের সঙ্গে কিছু একটা এগ্রিমেন্টের ব্যাপারে আমরা কথা বলবো, যে কেমন এগ্রিমেন্ট। তো সাবজেক্ট ভার্বকে দেখে বসবে, মানে সাবজেক্টকে দেখে আমরা ভার্ব বসাবো। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার হবে, এবং সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব প্লুরাল হবে। এবার একটা সেন্টেন্স তৈরি হতে গেলে কী করতে হবে? প্রথমত সেন্টেন্স কাকে বলে? সেন্টেন্স হচ্ছে যে কতগুলো গ্রুপ অফ ওয়ার্ডস যখন পাশাপাশি বসবে এবং মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করবে, তখন সেটা হলো সেন্টেন্স। সেন্টেন্সের মিনিমাম ক্রাইটেরিয়া হচ্ছে সাবজেক্ট আর ভার্ব। মানে একটা সেন্টেন্সে যদি আমরা স্ট্রাকচার বলি, আর সেখানে সাবজেক্ট প্লাস ভার্ব থাকবে, তার সাথে আদার্স অবজেক্ট থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু মিনিমাম যে ক্রাইটেরিয়াটা লাগবে সেটা হচ্ছে সাবজেক্ট আর ভার্ব। এবার এই সাবজেক্ট কি জিনিস? সাবজেক্ট হলো সেন্টেন্সের ডুয়ার, যে কাজ করে, আর ভার্ব হচ্ছে যেটা যেটা করা হয় সেটাই হচ্ছে ভার্ব, যে কোনো কাজ। ভার্ব দু রকম, কাজ দু রকম হতে পারে, একটা হচ্ছে অ্যাকশন আর আরেকটা হচ্ছে স্টেট। আর অ্যাকশন বলতে যেগুলো নর্মালি আমরা বুঝি, যেমন ড্রাইভ, রাইট, আর স্টেট বলতে যেমন I am happy. আর এখানে অ্যাম, এই অ্যাম ভার্বটা আমরা কি বুঝতে পারছি যে অ্যাম আমার স্টেটকে বোঝাচ্ছে যে আমি কেমন আছি, আমি হ্যাপি, তার মানে আমার স্টেটকে বুঝতে পারছি। আর ড্রাইভতে যদি আমরা একটা সেন্টেন্স দেখি, ড্রাইভের এক্সাম্পল দিয়ে, যে he drives কার, সে গাড়ি চালায়। এখানে ড্রাইভস মানে গাড়ি চালানো একটা অ্যাকশন যেটা আমরা বুঝতে পারছি, সেখানে ড্রাইভসটা এখানে একটা কি, এটা একটা ভার্ব। আমি এইটুকুর মধ্যে যেটা বোঝালাম যে জাস্ট সাবজেক্ট আর ভার্ব কি।
Okay sir, come.
আচ্ছা বেশ। এক হচ্ছে আমার প্রথমে যেটা নজরে পড়লো সেটা হচ্ছে আপনার একটু পার্সোনাল ডেভেলপমেন্ট দরকার আছে।
হ্যাঁ ম্যাম, ওটা আমার ছোট থেকে।
দাঁড়ানো, ওঠানো, বসা, কথা বলা, প্রেজেন্টেশন সব ক্ষেত্রেই, হ্যাঁ, ইভিন পোশাক আশাক থেকে হাঁটা চলা থেকে সবটাই, এটা আপনাকে একটু ডেভেলপ করতে হবে, খুব তাড়াতাড়ি ডেভেলপ করতে হবে।
হ্যাঁ
দুই হচ্ছে আপনি যেটা পড়ালেন আপনার ডেমোটা, আপনি নিজে প্রিপেয়ার হয়ে এসেছেন, আপনি জানেন ব্যাপারটা নিয়ে, কিন্তু গুছিয়ে উপস্থাপনা যেটাকে বলা হয় সেটা কিন্তু ঠিক হলো না।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি শুধু জানলে তো হবে না, ভালো টিচার হতে গেলে আপনাকে জানাতে হবে, অন্যকে বোঝাতে হবে। টিচিং is an art একটা কথা বলা হয়, আমি কিন্তু সেই আর্টটা মানে ফিল করতে পারলাম না।
হ্যাঁ
আপনি প্রিপেয়ার্ড, কিন্তু এটাকে গুছিয়ে প্রেজেন্টেশনটা করার চিন্তাভাবনাটা একটু কম।
হ্যাঁ অবশ্যই ম্যাম, আমি ওই হ্যাঁ
আর পরিচিতরাও মানুষ, তাহলে আপনি কথা বলতে পারেন, তাহলে আপনাকে যখন সে কথা বলবেন আপনি সে যা চাইবে তাই তাকে আনসার দেবেন, তো অসুবিধা কোথায় হচ্ছে?
হ্যাঁ স্যার,
ব্যাপারটা হচ্ছে আপনার নার্ভাসনেস, এইটা হচ্ছে নার্ভাস, এটাকে কাটিয়ে উঠতে হবে, এটা প্র্যাকটিস করুন। আমরা যতই বলে দিই এটা এটা করুন হবে না। আপনি আজকে ফার্স্ট মক দিয়েছেন স্যার, আপনি দু চারটে দিয়ে দিন, ও সব ঠিক হয়ে যাবে, আপনার কোনো কিছু থাকবে না, সব ঠিক হয়ে যাবে। অনেক ভালো হয়েছে, আপনি তো অনেক ভালো দিয়েছেন।
হ্যাঁ স্যার আগে সোজা ভাই বসেছিলাম আমার।
হ্যাঁ না আমি বলছি
না,
আমি প্রথম থেকে আমি ভালোবেসেছিলাম।
আপনার ডান চোখে কি কোনো সমস্যা আছে?
এদিকটাই না তো, নাকি ছোট মনে হচ্ছে?
হ্যাঁ,
না না না,
না না, ভীষণ চোখ
আচ্ছা
পিটপিট করছে।
পিটপিট করছে, যে কারণে জিজ্ঞেস করছি।
স্যার ঠিক আছে স্যার, আপনি পরের দিন দেখবেন খুব ভালো হবে, শিওর।
আর দাঁড়িয়ে উঠে সারাক্ষণ এই জামা টানাটা বন্ধ করুন,
আচ্ছা।
ঠিক আছে স্যার।
অত টানলে একদিক খুলে বেরিয়ে চলে আসবে।
নিজের মধ্যে এত নেগেটিভিটি বাদ।